মঞ্চে উপস্থিত হচ্ছেন শ্রুতি দাস, যাকে দেখার জন্য এত মানুষ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা ব্লু হার্ট মিউজিক্যাল গ্রুপ আপনাদের মধ্যে রয়েছি এই মুহূর্তে মঞ্চে। এবার আপনাদের দারুণ অনুষ্ঠান করে পরিবেশন করবেন শ্রুতি দাস। একবার হাততালি হোক সবাই মিলে, জোরে হাততালি। হাততালিটা কিন্তু জোরে হবে না, একবার জোরে সবাই মিলে। Thank you.
খুশি হয়েছো আমি এসেছি বলে? কতটা? Thank you. এত রাতেও যে এত মানুষ আপনারা আছেন, তার জন্য অনেক ধন্যবাদ।
জোরে বলো, জোরে বলো।
আমি এতটা পথ এসেছি শুধুমাত্র তোমাদেরই হাসি মুখগুলো দেখবো বলে।
আমরা সব কাঁদছি, আমরা হাসছি না।
আশা করি এই আরো জোরে, তাহলে তো এটাকে বাড়াতে হবে। আর এসছি সবাইকে এরকম হাসি মুখগুলো দেখবো বলে। আর আশা করি যতক্ষণ থাকবো, যতটা সময় থাকবো, তোমরা একটু পাশে থাকবে। হাততালি হোক, গলা চিৎকার হোক, যে করেই হোক, আমাকে একটু বুঝিও যে তোমরা আমার পাশে আছো। বোঝাবে তো? বুঝতে পারবো তো? এত আস্তে আওয়াজ হলে তো হবে না।